খাদ্যরসিক বাঙালিরা কিন্তু কোনো কিছুতেই কম যায় না। মাছ, মাংস, ডিম সবটাই কিন্তু তাদের বেশ পছন্দের খাবার। তো আজকের একটা দারুণ recipe নিয়ে চলে এসেছি, ডিম কারি, যেটি করেছি আলু দিয়ে। নমস্কার বন্ধুরা, ঘরোয়া স্বাদে বেঙ্গলি রান্না চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপিটি একদম সিম্পল কিন্তু খুবই সুস্বাদু একটি recipe হলো ডিম কারি। সেটি কীভাবে করেছি চলুন সেটাই এখন দেখাই। প্রথমে আলু আর ডিমকে এখন সেদ্ধ করে নিতে হবে। আলুগুলো সাইজ আমি একটু বড় বড় রেখেছি, তার সঙ্গে আমি কিন্তু এখন একটু সামান্য লবণ দিয়ে ঢাকা লাগিয়ে রেখে দিচ্ছি। প্রায় দশ মিনিট মতো এটিকে সেদ্ধ করে নিতে হবে। আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, গোটা গরম মশলা আর তেজপাতা। এদিকে আমার ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। ডিমের খোসাগুলো আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর জানেন তো, লবণ দিলে কিন্তু খুব সুন্দরভাবেই ছেড়ে যায়। তারপর কড়াইতে সামান্য তেল দিয়ে ডিমগুলোকে এখন ভেজে নিতে হবে। যেমনই আমরা ডিম ভাজি, যে যেরকম পারে মশলা দিতে পারেন। আমি দিয়েছি লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে একটু জিরে গুঁড়ো, গোটা গরম মশলা গুঁড়োও দিতে পারেন। এতে একটু সামান্য রিচ হয়, আর আমি একদম হালকা পাতলাই করতে চাইছি, যার জন্য সামান্য কিছু উপকরণ দিয়েই করছি। তারপরে ডিমগুলো এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি একটি পাত্রে এখন তুলে নিচ্ছি। কড়াইতে সামান্য তেলও থেকে গেছে, আর ওই তেল কিন্তু আমি ফেলবো না। ওই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। দেওয়ার পর একটু গরম হয়ে গেলেই প্রথমে দিলাম তেজপাতা, তারপরে দিলাম গোটা গরম মশলা, যেটা আমি থেতো করে রেখেছিলাম। দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পরিমাণ মতোই পেঁয়াজ কুচি দেবেন। আমি সামান্য তিনটে ডিম নিয়েছি আর কয়েকটি আলু নিয়েছি বলে আমি কিন্তু অল্প করেই পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে ভালো করে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে গেলেই কিন্তু একে একে সমস্ত উপকরণ দিয়ে দিতে হবে। প্রথমে দিলাম রসুন বাটা, দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম আদা বাটা। পরিমাণ মতোই দেবেন, আদা বাটা বেশি দেবেন না, দিলে একটু তেতো তেতো ভাব চলে আসে, যার জন্য আমি অল্প করেই দিয়েছি। দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে যেমনই কষাতে হয় ঠিক তেমনই কষিয়ে প্রথমে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, কারণ তেল ঠিকরোয়, যার জন্য প্রথমে একটু হলুদ গুঁড়ো দেওয়াই খুবই ভালো। তো হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি সামান্য একটু জল দিয়েছি, কারণ কড়াইতে নিচে লেগে যাচ্ছে। বেশি করে তেল দেওয়া থাকলে কিন্তু কড়াইতে লাগার চান্স থাকেই না। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দেওয়ার পর আরও একটু ভালো করে নাড়িয়ে সামান্য একটু জল দিয়ে বেশ করে কিন্তু কষাতে হবে। ভালো করেই কিন্তু কষাতে হবে। এই গ্রেভির কাছেই রয়েছে কিন্তু জাদু। এই গ্রেভিটা যদি ভালো হয় না, তাহলে দেখবেন যে কোনো তরকারি খুব ভালো হবে। দেখুন এই গ্রেভি থেকে এখন তেল ছাড়ছে। আগে যে আমি ডিম আর আলু সেদ্ধ করেছিলাম সেই আলুগুলোই কিন্তু এখন গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে করে বেশ করে কিন্তু কষাতে হবে যতক্ষণ না আলুর সঙ্গে গ্রেভি ভালোভাবে মিশে না যাচ্ছে। উনুনে আমি রান্নাটা করছি, আপনারা চাইলে গ্যাসে করতে পারেন, আর লো টু মিডিয়াম ফ্লেমেই করতে হবে, তাহলে কিন্তু নিচে তাড়াতাড়ি লেগে যাবে না। তো দেখুন বেশ করে কিন্তু কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। যতটা জলের প্রয়োজন, ঠিক বেশি একটা দেবো না, কারণ যেহেতু আলু সেদ্ধ রয়েছে যার জন্য অল্প করেই সামান্য জল দিয়েছি।
তো জল দেওয়ার পর একটু ঢাকা লাগিয়ে রেখে দেবো, যতক্ষণ না ফুটছে ততক্ষণ কিন্তু বেশ করে ফোটাতে হবে। তারপরেই এর মধ্যে কিন্তু ডিম অ্যাড করতে হবে। এখানে দেখুন অনেকটাই জল জল রয়েছে, এই তো ভালোভাবেই ফুটে গেছে। এরপরে ডিমগুলো অ্যাড করে দেব। নয় গাঢ় নয় পাতলা এমনভাবেই কিন্তু ডিমের কারিটা রাখতে হবে। যেহেতু আমি আলু দিয়েছি তাই সামান্য একটু ঝোল ঝোল কিন্তু রাখবো। পাঁচ থেকে দশ মিনিট কিন্তু আরও ফুটিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর গাঢ় গাঢ় হয়ে গেছে। এরপরে একটু গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে নিতে হবে। অনেকটাই একদম রেডি হয়ে গেছে। আর কালারটা কি সুন্দর এসেছে বলুন তো। ভালো লাগলে আপনারাও বাড়িতে কিন্তু এরকম চেষ্টা করে খাবেন। আর গরমে এটি কিন্তু একদম সুস্বাদু একটি খাবার। কেন বলুন তো, একদম হালকা পাতলা আর সামান্য উপকরণ দিয়ে এটি তৈরি করেছি। এটি আপনারা গরম গরম ভাতে কিংবা রুটি কিংবা মুড়ি সব কিছুতেই কিন্তু দারুণ একটি কম্বিনেশান। এই ডিম কারি অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।